তো আজকে বাইরে গিয়েছিলাম, হঠাৎ করে চোখে দৃশ্যটা পড়লো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাছগুলা দেখে আমার মনটা একদম ভরে গেল। তো আমার কাছে খুবই সুন্দর লেগেছে গাছগুলা, মন চাইতেছে সবগুলা নিয়ে যেতে। তো সবগুলা তো আর নেওয়া সম্ভব না। তো এখান থেকে আমি একটা ফুল গাছ নিয়েছি এটা। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবগুলা গাছ ভালো লেগেছে, কিন্তু নেওয়ার তো আর সম্ভব না। তো শুধু একটা নিয়ে আসছি ফুল গাছ, এটা এটা আমি লাগিয়ে নেব আজকে। তো শুরুতে আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি কিছু প্লাস্টিকের গ্লাস নিয়েছি, তো আমার অনেক দিনের পুরনো গ্লাস, তো এগুলো আমি ব্যবহার করি না। তো এগুলোতে আজকে কিছু মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে নেব। তো আমি অফ ক্যামেরায় অনেকগুলো গাছ লাগিয়ে নিয়েছি। তো এটা আমার একটা কর্নারে আমি গাছগুলো সাজিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমার কাছে মানি প্ল্যান্ট গাছ দিয়ে রুম সাজাতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে একটা আমার চায়ের কাপ ছিল, তো সেটা তো লাগিয়ে নিয়েছি। তো এখানে একটা ছোট্ট একটা গ্লাস, কাঁচের গ্লাস, এটা তো আমি মানি প্ল্যান্ট লাগিয়ে নিলাম পাথর দিয়ে। এটা হচ্ছে এক আপু আমার কাছে পাঠিয়েছেন, তো উনি বলতেছে একটা সুন্দর করে গাছ লাগিয়ে দিতাম। তো উনি একটা সুন্দর একটা ডল দিয়েছে, তো সেটাও এখানে দিয়ে দিলাম। তো ওনারটা ওনার কাছে দিয়ে দেব আমি। তো এখানে একটা গাছের জন্য স্ট্যান্ড দিয়েছে, তো এটা আমি এখানে দিয়ে দেব কাচের গ্লাসটা। তো এটা দিতে অনেক সুন্দর লেগেছে গাছটা দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ওনারটা ওনাকে দিয়ে দেব আমি। তো উনি কিন্তু অনেক পছন্দ করেছেন এই গাছটা। তো এখানে আরও কয়েকটা গাছ লাগিয়ে নিলাম পাথর দিয়ে। এটা হচ্ছে কাচের বয়ম, কয়েকটা পাথর দিয়ে আমি গাছটা লাগিয়েছি।
তো এটা আমি এই কর্নারে রেখেছি গাছটা। তো এটা একটা আমার পাখির কাঁচা ছিল, তো আমার বারান্দায় অনেক দিন ধরে এটা খালি ছিল। তো এটাতে আমি একটা গাছ লাগিয়ে, বোতলের মধ্যে একটা গাছ লাগিয়ে তো এখানে দিয়ে দিলাম। তো এটাও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানে আমি একটা লাইট দিয়ে দিলাম। তো সকালের জন্য এখানে আমি আলুর ভাজিটা বসিয়ে দিলাম আর রুটি বানিয়ে নেব। তো আজকে রুটি দিয়ে আলুর ভাজি দিয়ে আমরা নাস্তা করে নেব। তো আমার হাজব্যান্ড বলতেছে অনেক দিন হয়েছে রুটি খাই না। তো আমার বাচ্চারা তো তেমন রুটি খেতে চায় না, তো সেজন্য আমি খুবই কম বানাই রুটি, আমি সবসময় পরোটা বানাই। তো আমার হাজব্যান্ড বলাতে সেজন্য আজকে আলুর ভাজি করে নিয়েছি আর রুটি বানিয়ে নিলাম। তো আমার বাচ্চারা তো তেমন পছন্দ করে না, তো ওদেরকে একটু তেল দিয়ে ভেজে দিয়েছি। তো এদিকে আমার আলুর ভাজিটাও হয়ে গেছে। তো অনেক দিন পরে রুটি দিয়ে আলুর ভাজি খেয়েছি, তো খুবই ভালো লেগেছে। তো সকালের নাস্তা শেষ করে এখন রুমের কাজগুলো করে নেব। তো অনেক দিন বৃষ্টি হয়েছিল, তো সেজন্য কিছু পরিষ্কার করা হয় নাই। তো এখন যেহেতু রোদ দিচ্ছে, দুই তিন দিন ধরে রোদ দিচ্ছে, তো এখন সবগুলো ধুয়ে দিব। তো আমি বিছনার চাদরটাও পাল্টিয়ে নিলাম আর আমি পর্দাগুলো সব খুলে ফেলেছি। তো অনেক দিন বৃষ্টি হওয়াতে রুমগুলো কেমন জানি হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে নিলাম আজকে। তো এখানে আমি একটা নতুন চাদর বিছিয়ে দিলাম। তো বাড়ি থেকে আমার আম্মা আসছিল, তো আসার সময় কিছু তালের পিঠা নিয়ে আসছে। তো মাশাআল্লাহ তালের পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আমার মা কিন্তু অনেক রকমের পিঠা বানাতে জানে, তো প্রতি বছরে তালের পিঠা বানিয়ে খাওয়াই, তো বাড়িতে গেলেও এখানেও খাই। তো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে তালের পিঠা, সেজন্য বানিয়ে নিয়ে আসছে। তো আমি সবগুলা কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এদিকে আমার দুপুরের রান্না করা শেষ। তো আমি রান্নাটা তেমন শেয়ার করি নাই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। তো এখানে আমি ছোটো মাছ রান্না করে নিয়েছি টমেটো দিয়ে। তো এদিকে আমি মোরগ পোলাও রান্না করেছি।
তো এখানে আমি মুরগির রোস্ট রান্না করেছি একসাথে। তো এগুলো হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো আমি বিকালের জন্য চুটকি পোলাও করব। তো আমাদের চট্টগ্রামের বাসায় চুটকি বলে। তো চুটকি পোলাও খেতে কিন্তু অনেক মজা হয়, ভালো লাগে খেতে। আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, সেই জন্য চুটকি পোলাও করে নিলাম। তো আমার কাছে বাদাম ছিল না, তো বাদাম দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি নারকেল দিব আর চিনি দিব। দোকান থেকে চুটকির প্যাকেট কিনে নিয়ে আসছে। তো এগুলো কিন্তু বাসায় বানানো যায়, কিন্তু অনেকটা সময় লাগে। তো এখানে আমি নারকেল আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এই চুটকিটা একটু লাল টাইপের, তো বাসায় যেগুলো বানানো হয় তো সেগুলো একটু সাদা হয়। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। আর একটা নতুন ভিডিও দেখা অনুরোধ রইল। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।